নমস্কার, Karmakar Hesel সবাইকে স্বাগত। তোমরা সবাই জানো আমার দেওর গৌরাঙ্গ তার বিয়ে, কারণ কিছুদিন আগে একটা দাদা বৌদির বাড়িতে কিন্তু আইবুড়ো ভাত খাইয়েছিল। তো যাই হোক, গৌরাঙ্গর বিয়ে উপলক্ষে কালকে ছিল আমার বাড়িতে আইবুড়ো ভাতের আয়োজন। আমি একা হাতে সব রান্না করেছি, আর আমার একা হাতে রান্না করতে সব গুছিয়ে নিতেও আমার ভালো লাগে। তো সব রান্নাবাড়ি করে আমি তোমাদের দেখাচ্ছি। দেখুন আমি রান্না কি কি করেছি। প্রথমেই ছিল পাঁচ রকমের ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ফুলকপি ভাজা, ঝুরি আলু ভাজা, ছিল পাট ভাজা, বেগুনি দিয়ে সাত রকম ভাজা হয়েছিল। তারপর ছিল মুগের ডাল, সাদা ভাত, ছিল সর্ষে পাবদা, কাতলা মাছের কালিয়া, তারপর ছিল পোলাও, খাসির মাংস, আর ছিল জলপাইয়ের চাটনি, তিন রকমের মিষ্টি, আর ছিল রসমালাই। দইটা আমি স্কিপ করেছি কারণ এখন ঠান্ডার সিজন, আমারও শরীরটা ভীষণ খারাপ, পনেরো দিন প্রায় হয়ে গেল। তো আমি চাই না সামনে ওর বিয়ে, ওরও শরীরটা আমার মতো খারাপ হয়ে যাক, তো সেই জন্য আমি রসমালাইটা দিয়েছি। তো যাই হোক, এবার আমি ডেকোরেশনটা করে নিচ্ছি। আমি গাঁদা ফুল দিয়ে একটু ডেকোরেশন করছি। আমি তেমনভাবে আমি ডেকোরেশন করতে পারি না, তবুও আমি চেষ্টা করি আমার মতো করে। জানি না কেমন হয়েছে, কমেন্ট করে তোমরা জানিও কেমন লাগছে। তো যাই হোক, এবার ওর আমি এখন ভিডিও ক্লিপ নিচ্ছি, কারণ রান্না করেছি আমি, এত সুন্দর করে সাজিয়েছি। তো এখানে ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়ে গেছে। তো আমার একটু মনের মতো হচ্ছিল না ভিডিওটা করার, কারণ তাড়াহুড়ো করে করছিলাম, কারণ সত্যি খাবার ঠান্ডা হয়ে যাবে। আর আমার বর পাশ থেকে বলছিল খাবার ঠান্ডা হয়ে যাবে, খাবার ঠান্ডা হয়ে যাবে, ওকে খেতে দাও। তো সত্যিই তাই, যদি বেশি ভিডিও করি অনেকক্ষণ ধরে তাহলে খাবারটাই ঠান্ডা হয়ে যাবে, খেতেই পারবে না শান্তি করে। কিন্তু মনও মানছিল না, তো তাই আমি বললাম আমি আবারও আর একটা ভিডিও ক্লিপ নেব, প্লিজ আর তিরিশ সেকেন্ডের মতো ওয়েট করো বলে আমি আবারও আর একটা ভিডিও ক্লিপ নিলাম। তো এই হলো আমার কালকের গৌরাঙ্গর আইবুড়ো ভাতের আয়োজন। তো ও এবার রিভিউ দিচ্ছে।
না বলো কেমন হয়েছে রান্না বাড়ি আগে বলো।
খুব সুন্দর রান্নাবাড়ি, মানে অতুলনীয়।
আচ্ছা, আমি কি তোমাকে জোর করছি এটা বলার জন্য, নাকি তুমি নিজে থেকে বলছো?
না না, কেন জোর করবো, নিজে থেকে বলছি খুবই সুন্দর, এত সুন্দর রান্না, খুব ভালো লাগলো।
তো যাই হোক, কালকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।